আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। বাঙালি রান্নার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে চলে এসেছি নতুন একটা রান্না নিয়ে। আশা করি ভিডিও থাম্বনেইল আর টাইটেল দেখে বুঝতে পেরেছো আজকে কি ভিডিও হতে চলেছে। আজকে কিন্তু আমার মা সজনের ফুল দিয়ে একটা খুব সুন্দর বড়া বানিয়েছে। দেখছো আমাদের বাড়ির সাইডে যে গাছগুলো আছে রাস্তার ধারে, সেই গাছের থেকেই অনেক সজনে গাছের ফুল পড়েছিল। আমি কিন্তু সেগুলো কুড়িয়ে নিয়ে চলে এসেছি। সকাল সকাল উঠেছিলাম আজকে এই ফুলগুলো কুড়ানোর জন্য। তারপরে কিন্তু এগুলো বাড়িতে নিয়ে এসে ভালো করে মেঝের উপরে ঢেলে একটা একটা করে আবারও তুলে নিতে হবে। যেহেতু এগুলো রাস্তার মধ্যে পড়েছিল, একটু ধুলো বালি পাথর থাকতে পারে, সেজন্য একটা একটা করে ফুলগুলোকে বেছে আরও একটা পাত্রে রেখে দিতে হবে। ভালো করে ফুলগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে ঝাড়া দিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে থেকে থাকা পাথর বা ধুলো যা কিছু থাকবে সেগুলো কিন্তু পড়ে যাবে। এরপরে ভালো করে ধুয়ে নিতে হবে। বেশ অনেকটা পানির ভিতরে দিয়ে ভালো করে চটকে ফুলগুলোকে বারবার করে ধুয়ে নিতে হবে। রাস্তার মধ্যে ছিল এজন্য কিন্তু ধুলোবালি থাকতে পারে, ভালো করে ধুয়ে নেবে। যাদের বাড়ির আশেপাশে কিংবা বাড়িতে সজনে গাছ আছে, সজনে গাছে ফুল ফোটে এরকম টাইমে, তো তখন তোমরা দেখবে রাস্তার মধ্যে কিন্তু এই ফুলগুলো পড়ে থাকে। বছরে কিন্তু একবারই হয় এই ফুলটা, সেই জন্য অবশ্যই বন্ধুরা এই সময় একবার ট্রাই করে দেখবে কেমন লাগে এই ফুলের বড়া বানিয়ে খেতে। তো প্রথমেই দেখছো আমার কাজ কিন্তু কমপ্লিট। আমি এদিকে ফুলগুলোকে নিয়ে এসে ভালো করে একটা একটা করে বালিগুলো বেছে নিয়েছি। খুব সুন্দর করে ঝাড়া দিয়ে ফুলগুলোকে অনেকগুলো পানির মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপরে ফুলগুলো ভালো করে একটা পাত্রের উপরে রাখতে হবে। তারপরে এর মধ্যে একটু বেসন দিতে হবে। তোমাদের বাড়িতে যদি কর্নফ্লাওয়ার কিংবা চালের গুঁড়ো থাকে তোমরা সেটা দিতে পারো, তাহলে কিন্তু ভাজাটা খুব সুন্দর মুচমুচে হবে। আর এখানে লাগছে একটু কোচানো রসুন আর আদা কুচি। রসুন আর আদাগুলো কিন্তু অবশ্যই কুচিয়ে দিতে হবে, বেটে দিলে কিন্তু অতটাও ভালো লাগবে না, পুরোপুরিভাবে ফুলের সঙ্গে মিশে যাবে, সেটা কিন্তু অতটা ভালো লাগবে না। আর কাঁচা লঙ্কা কুচানোটা তো অবশ্যই দিতে হবে। এখানে কিন্তু শুকনো লঙ্কা গুঁড়ো আমি কিন্তু ইউজ করিনি, তোমরা চাইলে দিতে পারো, কিন্তু আমার মনে হয় সেটা খুব একটা ভালো হবে না। একটু পেঁয়াজ কুচি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য হলুদ, পরিমাণ মতো হলুদ আর একটু লবণ লাগবে স্বাদ মতো, দিয়ে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। যেহেতু ফুলের মধ্যে আগে থেকে একটু পানি ছিল, সেই কারণে অল্প অল্প পানি দিয়ে কিন্তু ভালো করে বেসনটার সঙ্গে ফুলগুলোকে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তাদেরকে কিন্তু অনেক অনেক thank you আমার ভিডিও দেখার জন্য। আর আগের থেকে আমার ভিডিও তোমরা অনেক বন্ধুরাই দেখছো, তাদেরকে অনেক অনেক thank you. চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, ভিডিওটা দেখার সময় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর লাইক করতে কিন্তু একদম ভুলবে না। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তোমরা কোথা থেকে কমেন্টটা করছো সেটা যদি আমাকে জানাও আরও ভালো হয়।
তো দেখছো ভালো করে কিন্তু ফুলগুলোকে মেখে নিতে হচ্ছে। এরপরে কিছুক্ষণ যদি তোমরা রেখে দাও আরও ভালো হবে। কড়াইতে এখানে মা তেল গরম করতে দিয়ে দিয়েছে। তেলটা যখন পুরোপুরিভাবে গরম হয়ে যাবে, খুব বেশি গরম করলে কিন্তু ফুলটা পুড়ে যাবে, সেজন্য হালকা করে তেলটা গরম করে নিতে হবে। মিডিয়াম আঁচে রাখবে তাহলে ভালো হবে, ভিতর থেকে পুরোপুরিভাবে ফুলগুলো সেদ্ধ হয়ে যাবে। এরপরে এভাবে একটা একটা করে ছোট ছোট করে ফুলগুলোকে ভেজে নিতে হবে। তোমরা যারা নানা রকমের শেপ করতে চাও সেগুলো কিন্তু করতে পারো। দেখো ফুলগুলোকে কত সুন্দর লাগছে। পাশ দিয়ে কিন্তু একটা একটা করে ফুল মাঝে মধ্যে তেলের মধ্যে দিয়ে বেরিয়ে আসছে, মনে হচ্ছে কিসের জানি একটা পালক ভাসছে। দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তোমরা যারা একবার এই রেসিপিটা ট্রাই করবে আশা করি বুঝতে পারবে রান্নাটা কেমন হয়েছিল। একেবারে কিন্তু এই ভাজাটা তিতো লাগেনি, খুব সুন্দর খেতে হয়েছিল। সেটা জানতে হলে একবার অবশ্যই ট্রাই করে দেখতে হবে। যেহেতু এটা বছরে একবারই হয় এই ফুলটা, সেই কারণে কিন্তু অবশ্যই এই সময় একবার ট্রাই করে দেখবে। যাদের বাড়ির আশেপাশে সজনে গাছ আছে অবশ্যই ফুলগুলো কুড়িয়ে একবার এরকম করে ভাজা করে খাবে, বাড়িতে সবাইকে খাওয়াবে, ভালো লাগবে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই জানাতে একদম ভুলবে না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করে নাও অবশ্যই। নতুন কোনো ভিডিও নিয়ে কালকে চলে আসছি আবার তোমাদের সঙ্গে শেয়ার করতে, সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। কালকে কি ভিডিও আসছে সেটা জানার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই শেষ। খোদা হাফিজ।